নমস্কার বন্ধুরা, চলে এসেছি Ruma kitchen with food চ্যানেলে দারুণ একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো নিরামিষই দই পটলের রেসিপি। দই পটলের রেসিপির জন্য আমি পটল কেটে নিয়েছি, আপনাদের একটু দেখিয়ে দেবো। আমি এইভাবে করে পটলগুলো ডুমু ডুমু করে কেটে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, একটু কিন্তু খোসা নেই। আর এই পটলে খোসা থাকলে কিন্তু দই পটলটা খেতে ভালো লাগে না। একটা বড় সাইজের আলু আমি এইভাবে করে কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ধুয়ে রাখা আলু ভেজে নেব। আলু খুব ভালো করে ভেজে নিয়েছি, এই দেখুন একবারে লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আলু ভাজার তেলেই পটল। পটল কটা খুব সুন্দর করে ভেজে নেব। লাল লাল করে পটলগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এই দেখুন। পটল ভাজার তেলে দিয়ে দিচ্ছি তেজপাতা, আদুনি ফোড়ন,
কি টমেটো খোলা।
দিয়ে দিচ্ছি হিং, দিয়ে দিচ্ছি টমেটো বাটা। টমেটো বাটাটা একটু নেড়ে নেব। আছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। এখানে আছে আদা বাটা দিয়ে দিচ্ছি। এখানে আছে গোটা হলুদ আর জিরে বাটা দিয়ে দিচ্ছি। একটু মশলা নেড়ে দেবো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। খুব ভালো করে মশলা কষিয়ে নেব। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন তেল খুব সুন্দরভাবে ছেড়ে গেছে। দিয়ে দিচ্ছি চাল মগজ বাটা, দিয়ে দিচ্ছি অল্প একটু জল। দেখুন বন্ধুরা, কত সুন্দর মশলা কষানো হয়েছে। একধারে মশলা একধারে তেল হয়ে গেছে। আর এই যে মশলাটা দিয়ে ভাত খেতে খুব সুন্দর লাগে, আর এক থালা ভাত খাওয়া হয়ে যাবে এই মশলাটা দিয়ে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর পটল। আলু পটল খুব ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। মশলা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, দেখুন। এবার দিয়ে দিচ্ছি জল।
এখানে নিয়েছি 100 গ্রাম টক দই। টক দইটা খুব ভালো করে ফাটিয়ে নেব। আমি এইভাবে করে নাড়তে নাড়তে টক দইটা খুব সুন্দর মুলাম হয়ে যাবে। দই পটলের রেসিপি দেখুন বন্ধুরা, এরকম তৈরি করেছি, প্রায় হয়েই এসেছে। আমি এবার দিয়ে দেবো টক দই। টক দই খুব সুন্দর করে ফাটিয়ে নিয়েছি, একটু কিন্তু জল নেই, জলটা ঝরিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। টক দই দিয়ে খুব সুন্দর করে নেড়ে নেব। আপনারা যদি নিরামিষে দই পটল করতে চান তা আমি যেভাবে আপনাদের দেখিয়ে দিলাম, আপনারা এইভাবে হলেও একবার করে খেয়ে দেখবেন নিরামিষি দই পটলের রেসিপি, দারুণ স্বাদের রেসিপি। নামানোর আগে দিয়ে দেবো বেটে রাখা গরম মশলা। একবার দই পটলের কালারটা দেখুন, খুব সুন্দর কালার এসছে।